নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম আবহাওয়ার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের জেলাগুলিতে, তার সঙ্গে বাংলাদেশে কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা বুধবার এবং বৃহস্পতিবার, তার সঙ্গে ভারতবর্ষের কোন কোন রাজ্যে কেমন ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, বঙ্গোপসাগরে আবারও কবে নতুন নিম্নচাপের সম্ভাবনা রয়েছে, এর ফলে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের জেলাগুলিতে কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সেটি আমরা দেখে নেব। কত মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে আগামী 24 ঘন্টা, আগামী 2 দিন এবং আগামী 8 দিনের মধ্যে কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এটি কিন্তু আমরা দেখব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য। রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাতের দিকে। কলকাতা, হাওড়া, হুগলি এবং নদিয়া জেলায় মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে হালকা বৃষ্টিপাত 8টা থেকে 9টার মধ্যে কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। রাতের দিকে বৃষ্টিপাত কমবে, হালকা বৃষ্টিপাত কিছু জায়গায় হতে পারে, কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়বে। উত্তরবঙ্গের প্রায় সবকটি জেলাতেই মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে রাতে। বিশেষ করে এখানে যদি আমরা দেখি আলিপুরদুয়ার এবং উত্তর থেকে দক্ষিণ দিনাজপুরে এই তিনটি জেলাতে বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। মালদাতেও হবে হালকা বৃষ্টিপাত। কত মিলিমিটার বৃষ্টিপাত হবে, তার সঙ্গে বাংলাদেশেও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা চলে যাচ্ছি যে কত মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী 24 ঘন্টার মধ্যে। আগামী 24 ঘন্টার মধ্যে কত মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে সেদিকে আমরা চলে যাব। এখানে আগামী 24 ঘন্টায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে দেখব, বাংলাদেশের শহরগুলিতে কেমন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সেদিকেও আমরা দেখব। আগামী 24 ঘন্টার মধ্যে কলকাতায় 22 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, 22 থেকে 23 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এবং দক্ষিণ 24 পরগনার কিছু অংশে প্রায় 10 মিলিমিটারের আশেপাশেই বৃষ্টিপাত হতে পারে আগামী 24 ঘন্টায়। উত্তর 24 পরগনায় আগামী 24 ঘন্টার মধ্যে 10 থেকে 11 মিলিমিটার বৃষ্টিপাত হবে। নদিয়া জেলায় আগামী 24 ঘন্টার মধ্যে 15 থেকে 20 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে আমরা খড়গপুরে দেখব যে খড়গপুরে আগামী 24 ঘন্টার মধ্যে 12.7 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। আগামী 24 ঘন্টার মধ্যে কোলাঘাটে আমরা দেখতে পাচ্ছি এখানে 13 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। চন্দননগরে আগামী 24 ঘন্টার মধ্যে 20 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আরামবাগে আগামী 24 ঘন্টার মধ্যে 12 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। বর্ধমান আমরা দেখতে পাচ্ছি এখানে 8.2 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। শান্তিপুরে 10 মিলিমিটার মতো বৃষ্টিপাত হবে আগামী 24 ঘন্টার মধ্যে। কাটোয়াতে 8 মিলিমিটার, সিউড়িতে এখানে 24 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হবে। দুর্গাপুরে 18 মিলিমিটার, বাঁকুড়াতে 26 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পুরুলিয়াতে 11 মিলিমিটার আগামী 24 ঘন্টায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। মালদা জেলায় আগামী 24 ঘন্টায় 5 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে।
এখানে দক্ষিণ দিনাজপুরে আগামী 24 ঘন্টার মধ্যে 13 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তর 24 পরগনার কিছু অংশে 5 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। শিলিগুড়িতে 3.4 মিলিমিটার, আলিপুরদুয়ারের কিছু অংশে 20 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এরকম কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বিভিন্ন শহরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কত মিলিমিটার আপনারা দেখতে পেলেন। এবং বাংলাদেশের কিছু শহরে আমরা দেখে নেব, যেমন মহেশখালীতে আমরা যদি দেখি 6 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে আগামী 24 ঘন্টার মধ্যে। কালাপাড়াতে 6.7 মিলিমিটার, বরিশালে 9.4 মিলিমিটার, তার সঙ্গে খুলনাতে 8.2 মিলিমিটার, ঢাকাতে 8.9 মিলিমিটার, ময়মনসিংহে 10.2 মিলিমিটার, সিলেটে সবথেকে বেশি বৃষ্টিপাত এখানে আমরা দেখি 30 থেকে 35 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। কালাইয়ে 10.4 মিলিমিটার, রংপুরে 31 মিলিমিটার, রাজশাহীতে 7.3 মিলিমিটার ঝড় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আগামী 24 ঘন্টার মধ্যে এরকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো 8 দিনের মধ্যে দু একটি শহরের আমরা দেখে নেব যে কেমন বৃষ্টিপাত হতে পারে। কলকাতায় 137 মিলিমিটার বৃষ্টিপাত হবে। এখানে পূর্ব বর্ধমান, এই আমরা যদি দেখি পূর্ব বর্ধমানের কিছু অংশে 104 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী 8 দিনের মধ্যে। বিশেষ করে কলকাতার সাইডে মানে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা এবং কলকাতাতে সবথেকে বেশি বৃষ্টিপাত হবে আগামী 8 দিনের মধ্যে। এখানে প্রায় দক্ষিণ 24 পরগনায় 144 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে, কলকাতায় 140, উত্তর 24 পরগনায় 137 এবং বাকি যে নদিয়া জেলাতে এখানে আমরা 90 মিলিমিটারের আশেপাশে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। বাঁকুড়া জেলায় 113, পুরুলিয়াতে 97, দুর্গাপুরে 105 মিলিমিটার এরকম কিন্তু বৃষ্টিপাত হবে। উত্তরে বেশি বৃষ্টিপাত হবে। উত্তরে যদি আমরা দেখি আলিপুরদুয়ারে 172 মানে 180 পর্যন্ত চলে যাচ্ছে। শিলিগুড়িতে 205 মিলিমিটার বৃষ্টিপাত হবে। মালদা জেলায় অনেকটা কম 66 মিলিমিটার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে বেশি বৃষ্টিপাত হবে এবং মহেশখালীতে 204 মিলিমিটার, এখানে কালাপাড়াতে যদি আমরা দেখি 159 মিলিমিটার, খুলনাতে 98 এবং বরিশালে 106, ঢাকার দিকে অনেকটা কম আমরা দেখতে পাচ্ছি 73 মিলিমিটার এবং সিলেটেও অনেকটা বেশি 192 মিলিমিটার আগামী 8 দিনের মধ্যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে আমরা চলে যাব মেঘমালাতে আবারও। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বুধবার থাকছে এবং বৃহস্পতিবারও থাকছে। বৃষ্টি কবে থেকে বাড়ার সম্ভাবনা রয়েছে সেদিকে আমরা দেখব। বৃষ্টি বুধবার বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বজ্রবিদ্যুৎ সহ দু একটি জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে কলকাতা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুরের দিকে একটু ভারী বৃষ্টিপাত হতে পারে।
পশ্চিমের জেলাগুলিতে একটু বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বৃহস্পতিবারও সকাল থেকে বৃষ্টিপাত হবে, হালকা মাঝারি বৃষ্টিপাত সকাল থেকেই শুরু হয়ে যাবে এবং বৃষ্টিপাত বাড়বে, দুপুরের পর বৃষ্টিপাত বাড়বে একটু। এবং 5টার দিকে আমরা দেখতে পাচ্ছি দু একটি জায়গায় মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টিপাত হতে পারে। এবং শুক্রবার যদি আমরা যাই, শুক্রবারও হালকা মাঝারি বৃষ্টিপাত, প্রত্যেক দিনে আমরা দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এই মুহূর্তে হওয়ার সম্ভাবনা থাকছে না। হালকা থেকে মাঝারি এবং দু একটি জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। এখানে আমরা দেখতে পাচ্ছি আবারও ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা বুধবার থেকে থাকছে, মানে মাসের শেষে কিন্তু আবারও ভারী বৃষ্টিপাত আসতে চলেছে। নিম্নচাপের ফলে একটু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে মাসের শেষে। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি নিম্নচাপের ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে, এর ফলে কিন্তু বৃষ্টিপাত বাড়বে মাসের শেষ থেকেই। 30শে জুনের পর থেকে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে বঙ্গোপসাগরে। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেখার জন্য।